আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে খুব ইম্পর্টেন্ট একটা Announcement নিয়ে হাজির হয়েছি। তো প্রথমত চলো আমরা সেই Announcement এর বিষয়বস্তুটা জেনে নেই। এই জন্য আমাকে প্রথমে স্লাইডে যেতে হচ্ছে। ওকে, তো আমাদের GlobeWish Learn present National Science Olympiad 2025 launch হয়েছে। তো এই অলিম্পিয়াডের রেজিস্ট্রেশন গতকাল থেকে অলরেডি শুরু হয়ে গেছে। তো এই অলিম্পিয়াড নিয়েই মূলত আমি অল্প সময়ের মধ্যে কিছু কথা বলতে চাই। প্রথমত হচ্ছে যে আমাদের এই ন্যাশনাল science অলিম্পিয়াডের জন্য প্রাইজ পুল থাকছে 50K, সাথে থাকছে তোমার ক্রেস্ট অ্যান্ড সার্টিফিকেট। এবং এই অলিম্পিয়াডটাকে মূলত আমরা 8টা সেগমেন্টে ভাগ করেছি। তো চলো প্রথমত আমরা সেই সেগমেন্টগুলো জেনে নিই। ওকে, প্রথম দেখো যেই সেগমেন্টটা আমাদের এই অলিম্পিয়াডে আছে সেটা হচ্ছে ড্রয়িং সেগমেন্ট। তো ড্রয়িং সেগমেন্টটা মূলত হচ্ছে ক্লাস 3 থেকে শুরু করে ক্লাস 5 স্টুডেন্টরা মূলত কিন্তু এই ড্রয়িং সেগমেন্টে পার্টিসিপেট করতে পারে। পরবর্তীতে আছে আমাদের ফিজিক্স অলিম্পিয়াড। ফিজিক্স অলিম্পিয়াড এটা অনলাইন এক্সাম হবে এবং এই ফিজিক্স অলিম্পিয়াড তোমরা ক্লাস 9, 10 এবং ইন্টারে যারা আছো তারা কিন্তু পার্টিসিপেট করতে পারো। সেম ম্যাথ অলিম্পিয়াডেও তোমরা পার্টিসিপেট করতে পারো। ম্যাথ অলিম্পিয়াড মূলত ক্লাস 3 থেকে শুরু করে একদম ইন্টার পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু তোমার এই ম্যাথ অলিম্পিয়াডে পার্টিসিপেট করতে পারে। এরপরে আছে হচ্ছে প্রজেক্ট শোকেস। তো প্রজেক্ট শোকেসটা মূলত ক্লাস 8 থেকে শুরু করে স্নাতক পর্যন্ত যে সকল স্টুডেন্টরা আছে তারা কিন্তু চাইলে এই প্রজেক্ট শোকেস এই সেগমেন্টে পার্টিসিপেট করতে পারে। এরপরে আছে আইকিউ বা আইসিটি অলিম্পিয়াড। তো আইসিটি অলিম্পিয়াডে তোমরা যারা 9 থেকে শুরু করে 12 পর্যন্ত স্টুডেন্ট আছো তারা কিন্তু চাইলে আইসিটি অলিম্পিয়াডে পার্টিসিপেট করতে পারো। পরবর্তীতে আছে পোস্টার ডিজাইন। পোস্টার ডিজাইন এই সেগমেন্টটাতে একদম ক্লাস 8 থেকে শুরু করে স্নাতক পর্যন্ত সকল স্টুডেন্ট কিন্তু তোমরা এই সেগমেন্টে পার্টিসিপেট করতে পারো। এরপরে তোমার মনোলগ যেই সেগমেন্টটা এটা মূলত একক বক্তৃতা সেগমেন্ট। তো এই একক বক্তৃতা সেগমেন্টেও কিন্তু তোমরা যারা ক্লাস একদম 5 থেকে শুরু করে স্নাতক পর্যন্ত আসো তারা কিন্তু এই সেগমেন্টটাতে পার্টিসিপেট করতে পারো। এরপরে লাস্ট যে সেগমেন্টটা আছে সেটা হচ্ছে আইকিউ অলিম্পিয়াড। আইকিউ অলিম্পিয়াডটা ক্লাস 3 থেকে শুরু করে 12 পর্যন্ত সকল স্টুডেন্টরা কিন্তু এই আইকিউ অলিম্পিয়াডে পার্টিসিপেট করতে পারো। এই 8টা সেগমেন্ট নিয়েই মূলত এইবারের আমাদের GlobeWish Learn present National Science Olympiad 2025 আয়োজন করা হয়েছে। রেজিস্ট্রেশন এখনও চলতেছে এবং রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে 26 জুন। 26 জুন রাত 12টার মধ্যেই কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এবং আমাদের যে অনলাইন যে এক্সামগুলা, সেই অনলাইন এক্সামগুলা কিন্তু তোমার 27 জুন এই দিনে কিন্তু আমরা অনলাইন এক্সামটা নিয়ে নেব। এবং যেই সেগমেন্টগুলা তোমার সাবমিশন আছে, লাইক যদি আমি তোমাকে বলি ড্রয়িং, এটা তোমাকে ইমেজ সাবমিশন করতে হবে।
তারপরে হচ্ছে তোমার এখানে প্রজেক্ট শোকেস, এখানে তোমাকে ভিডিও সাবমিশন করতে হবে। এরপরে তোমার পোস্টার ডিজাইন, এটা তোমার ইমেজ সাবমিশন করতে হবে। তারপরে মনোলগ, এটা হচ্ছে তোমার ভিডিও সাবমিশন করতে হবে। তো এই সাবমিশনগুলো করার লাস্ট ডেট হচ্ছে 26 জুন। ওকে, এই জন্য যারা এখনও আমাদের এই science অলিম্পিয়াডে রেজিস্ট্রেশন করনি, তো আজকের মধ্যেই রেজিস্ট্রেশন করে ফেলো। এবং ডিটেলস জানার জন্য অবশ্যই আমাদের GlobeWish Learn ফেসবুক পেজে যে ইভেন্ট ক্রিয়েট করা আছে সেই ইভেন্ট থেকে তোমরা বিস্তারিত জেনে আসতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।